ভ্যালুটাকে ইনক্রিজ করতে হবে। এক বোতল পানি আমরা 15 টাকা দিয়ে কিনি, অথচ দেখেন এই পানিটা যদি ফিল্টার করা পানি দেয় হোটেলে, নেয় এক গ্লাস পানি 2 টাকা, অর্থাৎ এরকম এক বোতল পানি 2 টাকা দাম নেয় মা। আর আপনি যদি টিউবওয়েল থেকে চাপ দেন ওই পানি পড়বে, যার জন্য 1 টাকা আপনার পে করতে হবে না। তাহলে তিনটার তিন রকম ভ্যালু কেন? আবার দেখেন এই পানিটাই যদি এয়ারপোর্টের মধ্যে বিক্রি হয় আরো বেশি দামে বিক্রি হয়। একই এক কাপ চা আপনি রাস্তার পাশ থেকে খান 25 টাকা নিবে, ওই কাপ চা আপনি একটা 3 স্টারে খান আপনার কাছ থেকে 100 টাকা নিবে। কারণ কি? উপস্থাপনাটা একটু আলাদা আলাদা। রাস্তার পাশের যে চায়ের দোকান সেখানে ধুলাবালির মধ্যে একটা চেয়ার দিয়ে বসতে দিয়েছে, সেখানে বিক্রি করছে বলে 25 টাকা। বইটা যখন এরকম একটা হোটেলে এসে বিক্রি হবে ওইটা কিন্তু 100 টাকা হয়ে যাবে, কারণ উপস্থাপনটা করেছে ভিন্নভাবে। সো আপনার ভ্যালুটা কি, ওই ভ্যালুর উপরে আপনার পেমেন্ট মানি। একই কোম্পানিতে কারো বেতন 8,000, কারো বেতন 80,000, কারো বেতন 8 লাখ কেন? এই তিনজন তিন রকমের ভ্যালু রাখে, এই জন্য তিনজনকে তিন দামে কেনে মানুষ। শুধু তাই না, আপনি দেখবেন একই জায়গায় সেলুন, একটা সেলুনে চুল ছাটালে 50 টাকা নেয়, আর একটা সেলুনে চুল ছাটালে 200 টাকা চার্জ করে। কেন করে? দুজনেরই কাস্টমারের অভাব নেই। ইভেন 200 টাকার যে নেয় তার কাছেও সিরিয়াল আছে, 50 টাকা যে নেয় তার কাছেও সিরিয়াল আছে, লোকের ভিড় পড়ে যায়। এর কারণটা হচ্ছে সে তার ভ্যালু বাড়িয়ে, সার্ভিসের ভ্যালু বাড়িয়ে, তার স্কিল বাড়িয়ে সে 200 টাকা নিচ্ছে, আর যার ভ্যালু 50 টাকা সে 50 টাকাই নিচ্ছে। একই কোর্টে কাজ করা দুইজন উকিল, একজন একটা কেস লড়তে 5,000 টাকা নেয়, আর একজন 5 লাখ টাকা নেয়। What's the difference? Value. Prescription, রোগী দেখে একজন নেয় 200 টাকা, আর একজন নেয় 2,000 টাকা। What's the difference? Value. একই অফিসে কাজ করে কেউ আয় করে 5 লাখ, কেউ আয় করে 5,000। What's the difference? Value. আমি আপনার চেয়ে বেশি আয় করি, এর মানে এই না আমি আগে আসছি তাই, আমারও আগে অনেকে আসছে যারা আপনার সমান আয় করে। সারাদিন খেটে 6,000 টাকা আয় করতাম, কারণ তখন আমার 6,000 টাকার ভ্যালু ছিল। কাজ করতে করতে আমার ভ্যালুটাকে আমি ইনক্রিজ করেছি, আর ইনক্রিজ করার কারণে না I am getting কথার কথা মোর দ্যান 10 lakhs বা 15 lakhs। আরেকজন ব্যক্তি আপনার সমান আয় করে, আমি আগে আসছি এই জন্য না, কিন্তু আমার চেয়েও 2 বছর 4 বছর আগে এই কোম্পানিতে জয়েন করে একই মার্কেটিং প্ল্যানে কাজ করে হয়তো সেও 50,000 টাকা আয় করে। কারণ কি? সময় না, ভ্যালু। মনে রাখবেন ভ্যালু সম্পর্কে তিনটা ফ্যাক্ট বলি। Number 1 fact, we don't get paid for our time, we get paid for our value.
আমরা আমাদের সময় কত দিলাম তার কারণে আমরা পেইড হই না, আমরা আমাদের ভ্যালু অনুযায়ী পেইড হই। আমরা কি ভ্যালু ডেভেলপ করেছি? Are you clear? তাহলে আপনার ভ্যালুটাকে আপনি এবার বাড়ান। Number second fact, value makes the difference in result. ভ্যালুটা রেজাল্টে ডিফারেন্ট আনবে। একজন লোক অনেক কাজ করে তবুও সে আয় বাড়াতে পারছে না, আর একজন লোক অল্প কাজ করে আয় বাড়িয়ে নিচ্ছে, কারণ সে তার ভ্যালু বাড়িয়েছে। ভ্যালু সম্পর্কে আরেকটা ফ্যাক্ট বলি, টাইম কখনো আপনি বাড়িয়ে নিতে পারবেন না, কিন্তু আপনি ভ্যালুটাকে বাড়িয়ে নিতে পারেন। আচ্ছা, আমাদের হাতে 24 ঘন্টা, আমরা কি 24 ঘন্টাকে বাড়িয়ে কোনোভাবে 48 ঘন্টা বানাতে পারবো? নো। কিন্তু আমরা কি পারি? আমাদের ভ্যালুটাকে বাড়াতে পারি। এবং আপনি আরেকটা জিনিস দেখেন, তাহসান খানকে দিয়ে গান গাওয়ান, তাহলে আপনি কত পে করবেন? আর আপনার এলাকার কাউকে নিয়ে এসে গান গাওয়ান, তাহলে কত পে করবেন? খুব সিম্পল না? তাহসান খানকে নিয়ে গান গাওয়াতে গিয়ে আপনার 15 থেকে 20 লাখ টাকা খরচ করে ফেলবেন, অথচ আপনার এলাকার কাউকে নিয়ে এসে গান গাওয়ালে আপনি হয়তো 20,000 টাকায় কাম সেরে ফেলবেন। তো কি করবেন আপনি ভ্যালু বাড়ানোর জন্য? ভ্যালু বাড়ানোর জন্য আপনি পড়াশোনা করবেন, আপনি স্টাডি করবেন, আপনি ডে বাই ডে আপনার স্কিলগুলোকে ইনক্রিজ করবেন। ডে বাই ডে আপনি যে কাজটাই করছেন ওই কাজটাতে আপনাকে সেরা হতে হবে। আমার একজন মুরব্বী আমাকে বলেছিল, তুমি যদি ডাক্তার হলে সবচেয়ে বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার হলে সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার, চোর হও তো বড় চোরটা হও, তুমি যদি মাফিয়া হও সবচেয়ে বড় মাফিয়া হও। তো নেটওয়ার্কার যদি হতে হয় সবচেয়ে বড় নেটওয়ার্কার হতে হবে। আমি পাবলিক স্পিকিং এই জিনিসটার প্রতি প্যাশনেট ছিলাম। আমি আমার গোল সেট করেছি যে উইদিন ফিউ ইয়ার্স আমি বাংলাদেশের টপ পাবলিক স্পিকারদের মধ্যে একজন হব এবং আমি ইন্টারন্যাশনালি মুভমেন্ট করব। আপনারা দেখেছেন আমার ঘরে ছবিও টানানো আছে এবং আপনারা খুব দ্রুত দেখবেন, যেমন অলরেডি কলকাতা থেকে ইনভাইটেশন দিয়েছে, কলকাতাতে ট্রেনিং করাতে বলতেছে। If you have dream, if you can increase your value, then people will value you. আপনাকে একটু ঘষা মাজা করা দরকার, আপনাকে বই পড়া দরকার, সেলফ আপগ্রেডেশন দরকার, প্রতিনিয়ত ডেভেলপমেন্টের দিকে যাওয়া দরকার, বই পড়তে হবে, ট্রেনিং করতে হবে, সফলদের দেখতে হবে, রিসার্চ করতে হবে, সব সময় ব্রেনটাকে ইউজ করতে হবে, ইউটিলাইজ করতে হবে।